মাথা মোটা মৌলবী। এই বেচারা রাজি হওয়ার পর গত কয়েকদিন ধরে আমি গত গতকালকের আগের দিন মনে হয় পরশু দিন আমি চ্যালেঞ্জ করেছি, আমরা বাড়াবাড়ি পছন্দ করি না। গোটা বাংলাদেশ থেকে যদি কোনো কৌমি বলেন, কোনো আহলে হাদিস বলেন, কোনো জামাত ইসলামের কোনো আলেম যদি সরাসরি বসতে চান, আমরা ইসলামে লিখিত দিব। আপনাদের কোনো মোবাহেল দ্বারা মোনাজারা করবেন, আপনাদের একটা পশমে যদি কোনো সুন্নি ভাই টাচ করে, এটার দায়ভার আমরা নিব। আপনাদের পুরা পূর্ণ নিরাপত্তা পুলিশ তো দিবে, আমরা আমাদের পক্ষ থেকে আবার আলাদা লিখিত না নামা দিব আপনাদের নিরাপত্তার জন্য। তারপরেও আসেন, আমরা চট্টগ্রাম প্রেস ক্লাবে বসি অথবা জমিয়তুল ফালা বসি, সারা বিশ্বের মানুষ দেখুক ঈদ মিলাদুন নবী বেদাত না ঈদ মিলাদুন নবী পালন করা দাত। কথা কোন ঠিক কিনা? এখনো পর্যন্ত পাওয়া যায় নাই। গতকালকে এক বেচারা রাজি হয়েছে, কওমি এক বড় মাথা মোটা মৌলবী। এই বেচারা রাজি হওয়ার পর সে তার বড় হুজুর, সে আমাকে বলল কি, আপনারা দেখেন, সে আমাকে বলল যে হুজুর আমি আপনাকে গতকালকে আমাকে বলল যে হুজুর আমি আপনাকে কিছুক্ষণ পরে মাগরিবের পরে আপনাকে জানাচ্ছি। মাগরিবের পরে জানানোর কথা বলে এমন এক অবস্থা হয়েছে, বেচারা আজ গতকাল মাগরিবের পরে জানাবে তো দূরের কথা, আজকে মাগরিব হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো জানানোর খবর নাই। একটু জোরে কন না মারহাবা। কারণ সে তার বড় হুজুরদের সাথে পরামর্শ করছে, পরামর্শ করে বুঝেছে। এই যে দেখেন মেসেজের স্ক্রিনশট, আমি তাকে সালাম দিলাম, সালাম দিয়ে সুন্দর করে বললাম আপনি আয়ে দেখেন আমি লিখেছি ওয়ালাইকুম আসসালাম, বাহাসের বিষয়ে আলোচনা শুরু করুন, চট্টগ্রামে আপনাদের প্রতিনিধি নিয়োগ করুন, ধন্যবাদ। তিনি উত্তর দিয়েছেন কি, আলহামদুলিল্লাহ জি অবশ্যই আমি একটু বিজি আছি, আপনার সাথে বাদ মাগরিব কথা হবে ইনশাআল্লাহ। গতকাল বাদ মাগরিব যাইয়া আজকে বাদ মাগরিব নতুন ওয়াজ মাহফিল ধরছি, একটু পরে এশার আজান দিয়ে ফেলবে, এখনো পর্যন্ত কোনো কলের কোনো কথা নাই। কারণ আমরা সারা জীবন দেখেছি বাতিলরা সব সময় পালায়নের উপরেই থাকে, কথা কন ঠিক কিনা?